রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আমার প্রিয় উজিরপুর উজিরপুরের ভাইয়েরা, সময় সংক্ষেপ, আজান হবে, আপনাদেরকে নামাজের সময় দেওয়া হবে, একটু সময় আপনারা অপেক্ষা করবেন, কেউ উঠবেন না। আমাকে যদি প্রশ্ন করা হয় যে ইসলামী আন্দোলন Bangladesh আমরা কেন করি, আপনাকেও যদি প্রশ্ন করা হয় কেন করেন, এই প্রশ্নের জবাব আপনি কি বলবেন? এই প্রশ্নের জবাবে আমি যেটা বলি আমরা এটাই বলবো। আমাদের শায়েখ এটাই বলতেন, আমরা কেন নামাজ পড়ি, আমরা কেন রোজা রাখি, আমরা কেন হজ করি, আমরা কেন যাকাত দেই, আমরা দিনের অন্যান্য কাজগুলি যেই কারণে করি, ইসলামী আন্দোলন Bangladesh আমরা সেই কারণগুলোর কারণ করি। ইসলামী আন্দোলন Bangladesh, নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর ফরজ, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এটাও আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে ফরজ, ঠিক কিনা? এজন্য ভাইয়ের আমার, তাহলে আমরা ইসলামী আন্দোলন Bangladesh করলে আজকের এই রাজনৈতিক প্ল্যাটফর্মটা আমরা কেন গ্রহণ করেছি এ খুব ভালো করে বুঝতে হবে। আজকে যদি হাসপাতালে একজন মানুষ অসুস্থ থাকে, ডাক্তার বলেছে এর ব্লাডের প্রয়োজন, আপনি দুজন ডোনার নিয়ে যাবেন, ডাক্তার জিজ্ঞেস করবে যে আপনার কি মাদক নেওয়ার কোনো অভ্যাস আছে কিনা, আপনার কোনো বাজে নেশা আছে কিনা, আপনার শরীরের মধ্যে বিষাক্ত কিছু আছে কিনা। একজন সুস্থ মানুষকে, একজন অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য একজন সুস্থ ব্যক্তির রক্তের প্রয়োজন, ঠিক কিনা? একজন অসুস্থ ব্যক্তির রক্ত দিয়ে একজন মানুষকে, একজন দূষিত ব্যক্তির রক্ত দিয়ে অসুস্থ মানুষকে সুস্থ করা যায় না। এইটা যেইভাবে সত্য, আজকের Bangladesh এর আজকের এই আঠারো কোটি মানুষের এই একটা পরিবার, এই পরিবারটাকে সুস্থ করার জন্য সেই লোকদের নেতৃত্বের প্রয়োজন, সেই লোকদের রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন, যাদের রক্তের মধ্যে কোনো দোষ নাই, যাদের শরীরে কোনো দূষিত রক্ত নেই। আজকে যদি আমি জিজ্ঞেস করি এই Bangladesh এর মধ্যে Bangladesh এর যতগুলি রাজনৈতিক সংগঠন আছে, আসেন তালিকা করেন, কোন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা বলতে পারেন এক হাজার নেতাকর্মীর মধ্যে মাদক মুক্ত আছে কতজন? এক হাজার নেতাকর্মীর মধ্যে বিড়ি, সিগারেট এবং অন্যান্য নেশাগ্রস্ত মুক্ত আছে কতজন? এক হাজার নেতাকর্মীর তালিকা করেন, এর মধ্যে চুরি মুক্ত আছে কতজন, এর মধ্যে ধর্ষণ মুক্ত আছে কতজন, খুন মুক্ত আছে কতজন, সমাজের যত রকমের অন্যায় অপরাধ মুক্ত আছে কতজন? আজকের Bangladesh এর এমন রাজনৈতিক দল আমাদেরকে পরিচালনা করছে, সামনেও পরিচালনা করতে চাচ্ছে, যাদের এই হাজার নেতাকর্মীর মধ্যে একশো জন খুঁজে পাওয়া যাবে না যারা কোনো না কোনো দোষে দুষ্ট এবং তাদের শরীরে হয়তো হারাম রক্ত, নয়তো দূষিত রক্ত প্রবাহিত। খোদার কসম করে বলছি, বড় গলায় বলছি, রাজনীতি যদি করার অধিকার Bangladesh এ থাকে, কোন বাপের বেটা যদি বলতে পারে ইসলামী আন্দোলন Bangladesh এর পক্ষ থেকে কাউসার বাঙ্গালী আপনাদের এলাকার সন্তান হিসেবে বলে দিলাম, আমরা এই রাজনীতি করার অধিকার রাখি। আমাদের এক হাজার নেতাকর্মীর তালিকা করেন, একজন মাদকাসক্ত পাবেন না, একজন চোর পাবেন না, একজন ধর্ষক পাবেন না, একজন খুনি পাবেন না, একজন ডাকাত পাবেন না, একজন চাঁদাবাজ পাবেন না। সুতরাং রাজনীতি করার অধিকার আমার, রাজনীতি করার অধিকার ইসলামী আন্দোলনের, রাজনীতি অধিকার এই ভালো মানুষগুলো। আজকে আমাদেরকে বলা হয় আপনারা কেন রাজনীতির ময়দানে এসেছেন? এই রাজনীতি একটা নোংরা জায়গা, বাজারের সব মানুষগুলো অসৎ হয়ে গেছে, এজন্য সৎ ব্যবসায়ীরা কি ল্যাজ গুটিয়ে পালাবে, নাকি অসৎ ব্যক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে? আওয়ামী লীগ কিয়ামতের আগে তারা ক্ষমতা থেকে যাবে বলে কখনো স্বপ্ন তাদের, কোনো পরিকল্পনা তাদের মধ্যে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখাই দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা পরিকল্পনা করে, তারা চক্রান্ত করে, তারা ষড়যন্ত্র করে, তারা পিলখানার হত্যাকাণ্ড ঘটায়, তারা গোপালগঞ্জের লোক নিয়োগ দিয়ে প্রশাসনকে তারা সাজায়, হিন্দুস্তানের লোক দিয়ে, হিন্দুস্তানের সৈন্য দিয়ে Bangladesh এর নিরাপত্তা বিধান করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই দেখিয়েছেন দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিনের মাইর দুনিয়ার বাইর, এমন এক শক্তির উদ্ভব হয়েছে, আবির্ভূত হয়েছে, পঙ্গপালের মতো এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে গেছে। আজকের আওয়ামী লীগ শেখ হাসিনা দুই দিন আগেও বক্তব্য দিয়েছিল যে শেখ হাসিনা কখনো পালায় না, কিন্তু পেছনের রাস্তা দিয়ে কিভাবে পালিয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্র, কোনো শাসক এভাবে পালানোর ইতিহাস নাই। এজন্য ভাইয়ের আমার, আজকে লাল মেয়ার অপসারণ হয়েছে, এখন আবার কালো মেয়ার টিকিট নিয়ে আসছে চাঁদাবাজি করার জন্য। আপনার আমার সংগ্রাম করতে হবে। রক্ত ছাড়া কখনো বিপ্লব আসে না, রক্ত ছাড়া পরিবর্তন আসে না, শহীদ হওয়া ছাড়া কোনোদিন ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। মুগ্ধরা যদি শহীদ না হতো, আবু সাইদ যদি কলিজার তাজা খুন ময়দানে ঢেলে না দিত, আজকের হাসিনার পতন হতো না। আমার উজিরপুর ভাইদেরকে বলবো, প্রস্তুতি গ্রহণ করেন, প্রস্তুতি গ্রহণ করেন, প্রস্তুতি গ্রহণ করেন। যতগুলো ঘাট আছে চাঁদাবাজ মুক্ত করতে হবে। দেশের অটো চালকরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে চাঁদাবাজদের দেওয়ার জন্য না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বাজার হাট।
ঘাট, রাস্তাঘাট প্রত্যেকটা জায়গায় যত রকমের চাঁদাবাজি আছে, এই চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারলেই ইসলামী আন্দোলনের হাতে বাংলার মানুষ নেতৃত্ব তুলে ধরবে। সর্বশেষ আপনাদেরকে একটি কথাই বলবো, এই উজিরপুরের মাটি মাওলানা নেসারউদ্দিন ভাই আজকের এখানে আপনাদের সামনে রয়েছেন। যদি ইনশাআল্লাহ আমাদেরকে যদি আগামীর Bangladesh গড়ার জন্য একটা বারের জন্য যদি সুযোগ দেওয়া হয়, সেই সুযোগ আমরা হাতছাড়া করব না। আমরা প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা ব্যক্তির কাছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা ইসলামের সুমহান আদর্শের দাওয়াত আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে রাজি আছি। তো মার্কা আছে, কোন সে মার্কা? আমাদের মার্কা চরমোনাই হুজুরের, ইসলামী আন্দোলনের, নেসার ভাইয়ের, যুব আন্দোলনের, ইসলামী আন্দোলনের, ছাত্র আন্দোলনে, আগে নির্বাচনে, এবার ভোটে, সংসদে বিজয় মার্কা। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলাম আন্দোলন Bangladesh উজিরপুর উপজেলা সমিতি আয়োজিত এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘদিন পরে আজকে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করার পরে আজকে আমরা আনন্দিত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। যখন আমাদের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছিল, আজকে আমরা বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বন্ধুরা আমার, আপনারা জানেন এক জালিম বিদায় হয়েছে, আবার স্বৈরাচারের আনাগোনা শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি, জনগণ এদেশের মানুষ চাচ্ছে, আমরা স্বাধীনতার পরে আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, মানুষ এখন ইসলামের শাসন দেখতে চায়। এই মুহূর্তে আমাদের কর্তব্য হচ্ছে ঐক্যবদ্ধভাবে, আল্লাহ বলেছেন ঐক্যবদ্ধ হওয়ার জন্য কে শর্ষিনা, কে তাবলিগ, কে খেলাফত আন্দোলন, কে মজলিস, এটা দেখার সুযোগ নয়। এখন সুযোগ হচ্ছে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠা আন্দোলন ঝাঁপিয়ে পড়া। যদি এ সময় আমরা ঐক্য হতে না পারি, আমরা এখন যদি কারা চলাচল করি, আমরা আবার পিছিয়ে যাব। আমি সকল বন্ধুদের উদাত্ত আহ্বান জানাবো, কাদা সরাসরি বন্ধ করে ইসলাম প্রতিষ্ঠা আন্দোলনে সকলকে আমরা কাঁধে কাঁধ মিলে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব। যদি আমরা এখনো কাদা ছোড়াছড়ি করি, ঐক্যবদ্ধ হতে না পারি, এমন এক সময় আসবে যে জালিম বিদায় হয়েছে, স্বৈরাচারের যাতা করে আমাদেরকে আবার নিষ্পেষিত হতে হবে। এই জন্য আমি তো আহ্বান জানাবো সকলে ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠা আন্দোলনে আমরা শরীক হয়ে আমরা আর কাদা ছোড়াছড়ি নয়, আমরা কার সমালোচনা নয়, আমরা সকলে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইসলামিক আন্দোলনে এই স্থানে দাঁড়িয়ে দুই একটা কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য আমি মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি। আমরা একাত্তর সনের সেই যুদ্ধ লিবারেশন দেখেছি। একাত্তর সনের পরে Bangladesh স্বাধীন হওয়ার পরে এই Bangladesh এর মুসলমান তাহারা এইভাবে তাদের মনের কথা, ইসলামের কথা তারা আলোচনা করতে পেরেছে, আমি এইভাবে পরিবেশ দেখি না। এই পরিবেশ দেখার জন্য সর্বদিক থেকে সমস্ত মুসলমান যার সামান্যতম ইমান আছে তাদের সেই চেষ্টা চলতেছিল। আমরা তাবলিগ জামাতের পক্ষ থেকে উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু করে এই মেহনতই ছিল যেই বাংলার জমিনে কেন তামাম দুনিয়াতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এইটাই সমস্ত মুসলমানের দাবি হওয়া উচিত। এই জন্য আমি বলবো প্রত্যেকটা মুসলমান Bangladesh এর প্রেক্ষাপটে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, এই মুসলমানদের ইমানি দায়িত্ব হইল এই জমিনে ইসলামী খেলাফত কায়েম করা। এই জন্য এই ইসলামী খেলাফত কায়েম হোক, সর্বস্তরে সমস্ত মুসলমান, সমস্ত মোমেন তাদের ইমানি দায়িত্ব হিসাবে আমরা সবাই একমত হয়ে সমস্ত মুসলমানের যে যে ধরনের যে কায়দার তাদের নীতি এবং তাদের চেষ্টা, সবার চেষ্টা এক করে আমরা বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাই একমত আছি না ইনশাআল্লাহ? এই জন্য আজকের এই পরিবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এইভাবে একাত্র হওয়ার সুযোগ দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আদায় শেষে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তার দেশটা সবার, দল যার যার, দেশটা সবার, গড়তে হবে সকলার। সম্মানিত বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে ভূমিকা ছাড়াই কথা বলতে হচ্ছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের রূপরেখা তৈরি করা হয়েছিল উনিশশো বায়ান্নর সেই ভাষা আন্দোলনের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ইতিহাস শুরু হয়েছিল। আমি সর্বপ্রথমেই শ্রদ্ধাভরে জ্ঞাপন করছি বায়ান্নর ভাষা আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছিল, পরক্ষণে এই স্বাধীন বাংলার রূপকার হিসেবে যারা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে ত্রিশ লক্ষ জীবনের বিনিময়ে এই স্বাধীন Bangladesh পেয়েছি, স্বাধীন মানচিত্র পেয়েছি, স্বাধীন পতাকা পেয়েছি, সেই শহীদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে উনিশশো একাত্তর সালের সেই মহান যুদ্ধের নয় নম্বর সেক্টর কমান্ডার উজিরপুরের কৃতি সন্তান মেজর এম এ জলিলের রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে এই বাংলার বুকে ইসলামী ধারার সঠিক রাজনীতির রূপকার ইসলামী আন্দোলন Bangladesh এর সিপাহ সালার জনাব হযরত মাওলানা মুফতি ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জন্য রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সাথে সাথে স্মরণ করছি উজিরপুর ইসলামী আন্দোলন Bangladesh এর প্রথম সভাপতি ডক্টর আকবর হোসেন মিয়া, পৌরসভার ইসলামী আন্দোলনের দায়িত্বশীল আব্দুল মান্নান দারোগা, কাজী শহীদুল ইসলাম, মাওলানা মুস্তাফিজুর রহমান সহ অসংখ্য নেতারা যারা উজিরপুরের মাটিতে ঘুমিয়ে আছে, দিন প্রতিষ্ঠার জন্য আজীবন সংগ্রাম করে যারা মাটির নিচে শুয়ে আছে, আমি তোদের তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সমবেত বন্ধুরা আমার, আমাদের দ্বিতীয় স্বাধীনতার কথা অনেকে বলেছেন, গণ অভ্যুত্থানের কথা বলেছেন। এই গণ অভ্যুত্থানের যারা আজকে শাহাদাত বরণ করেছে, সেই বীর মুগ্ধ মাহমুদ মাহফুজুর রহমান মুগ্ধ, যার স্লোগান সারা বিশ্বে প্রকম্পিত, পানি লাগবে পানি। যেই সাইদের রক্তের দাগ এখনো শুকায় নাই, যেই রক্তের দাগ শুকায় নাই, যার মায়ের কান্না, যার মায়ের চোখের পানি এখনো শুকায় নাই, অথচ পাঁচই আগস্ট গণ বিপ্লবের সময় এই দেশটাকে তারা স্বৈরাচার আবার নতুন ভাবে প্রকম্পিত করেছে। আমি জনতার কাছে দাবি রাখতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা গত বিএনপির আমলে এই উজিরপুরের সন্তান অবনী বারৈকে হারিয়েছি। আমরা গত বিএনপির আমলে খোকাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। গত বিএনপির আমলে ইরাদলকে হত্যা করা হয়েছে। গত বিএনপির আমলে বাবুলাল শীলকে হত্যা করা হয়েছে। এই বছর আওয়ামী লীগের আমলে নান্টু চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। সমবেত বন্ধুরা আমার, আমরা হত্যার রাজনীতি চাই না, উজিরপুরের শান্তির রাজনীতি চাই। অতএব আর দ্বিতীয়বার যেন গণ অভ্যুত্থানের জন্য ডাক দিতে না হয়, কোন মাহফুজুর রহমান মুগ্ধর মতো আমার ভাইকে শাহাদাত বরণ করতে না হয়। আমি সবাইকে উদাত্ত আহ্বান রাখবো, আসুন উজিরপুরকে উজিরপুরের সুন্দর মতো সাজাবার জন্য আমরা দল মতো নির্বিশেষে একতাবদ্ধ হয়ে আমরা সবাই উদাত্ত আহ্বান জানাবো। আসুন আমরা একটু সুন্দর সমাজ গঠন করি। আল্লাহ হাফেজ।
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, গণসমাবেশ আজকে মহাসমাবেশে পরিণত হয়েছে। কি বলেন, কথা ঠিক না? আমরা যখন উজিরপুরের ভিতরে ঢুকি তখন দেখি একদম পশ্চিম বর্ডার থেকে বিশাল এক বহর নিয়ে মিছিল নিয়ে এদিক ঢুকতেছে। আমার মনে হলো যে সাতলার মানুষ এই গণসমাবেশে যোগ দেয় নাই, তারা মহাসমাবেশে যোগ দিছে। কারণ আজকে মানুষ একটা উর্বর জমিন পেয়েছে, যেই উর্বর জমিনে আজকে ফসল বোনানোর জন্য ইসলামী আন্দোলনে দলে দলে যোগদান করতে শুরু করে দিয়েছে। গতকালকে আমরা একটা প্রস্তুতি সভায় গেছি, আমাকে কয়েকজনে ধরে বলতেছে, মৌলানা আমাদের সাতলাবাসী আপনাদের কাছে সকলেই যাবে, আসা প্রয়োজন নাই ইনশাআল্লাহ। এর ধারাবাহিকতায় আমাদের সাবেক এক মেম্বার গতকালকে হাজার মানুষের সামনে তারা আমাদের দলে যোগদান করেছে। যাই হোক, আজকে গণসমাবেশ, এই গণসমাবেশ এমন একটি সমাবেশ এমন সময় ডাকা হয়েছে যখন স্বৈরাচার, দুর্নীতিবাজ, খুনিরা দেশ ছেড়ে পলায়ন করেছে। আজকে তারা এমন পরিস্থিতির শিকার যারা চল্লিশ পর্যন্ত হুকুম করেছিল চল্লিশ পর্যন্ত থাকবে, কিন্তু সেই চল্লিশের খবর নাই, তারা চব্বিশেই চলে গেছে। তবে আমি একটা কথা বলতে চাই, এই দুর্নীতিবাজ আর কখনো ক্ষমতায় আপনারা চান?
খুনিদেরকে আর মসনদে দেখতে চান? আমরা দ্বিতীয়বার আর এই খুনিদেরকে আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই না। এজন্য আমি সকলকে উদারত আহ্বান করব, ইসলামী আন্দোলন Bangladesh আপনাদের কাছে, আপনাদের দ্বারে দ্বারে গিয়ে এই দাওয়াত পৌঁছাইতেছে এই জন্য যে একটা ইসলামী শাসন এদেশে প্রতিষ্ঠা হোক। কি বলেন, চাই কি চাই না? আমরা সকলেই ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য আমরা সকলেই মাঠ পর্যায়ে ঝাঁপিয়ে পড়ব ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখার পক্ষে। ইনশাআল্লাহ চরমোনাইয়ের বিশ্বাস যখন যে সময় যে আমাদের নির্দেশ দেয় সেই নির্দেশ আমরা যথাযথ পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইসলামী আন্দোলনের পতাকার তলে, হাত পাখার তলে, চরমোনাইয়ের বিশ্বাসের পতাকা তলে আমরা সকলে এসে ইসলামী শাসন কায়েমের জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। ইসলামী আন্দোলন Bangladesh উজিরপুর উপজেলা শাখা কর্তৃক জাতীয় পানি আগ্রাসন প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে এবং নয় দফা প্রস্তাবনা বাস্তবায়নে আজকের এই গণসমাবেশ। আজকের গণসমাবেশে সম্মানিত শ্রদ্ধা ভাজন সভাপতি, আজকের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ সম্মানিত অতিথিবৃন্দ। আমার সামনে দিন প্রিয়, ইসলাম প্রিয় সম্মানিত মুসলমান ও মুসলমান সর্বস্তরের জনগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এক নারকীয় অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন। আমরা এভাবে রাজপথে কথা বলতে পারিনি, আমাদের জবান বন্ধ ছিল, কথা বন্ধ ছিল, ন্যায্য কথাগুলি আমরা বলতে পারিনি। আমাদের ছাত্র জনতার প্রাণের বিনিময়ে জীবন বাজি রেখে আন্দোলন করেছেন, সর্বস্তরের জনগণ তাদের পক্ষে সাপোর্ট দিয়েছে। আজকে যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমরা যেখানে সেখানে মনের কথা বলতে পারি, অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি। আমরা আজকে তাদের উদ্যোগের আয়োজনে এসেছি। ইসলামী আন্দোলন Bangladesh, আমরা দেখেছি কোথাও কথা বলতে পারেনি, তারপরেও যেখানে অন্যায় দেখেছে ইসলামী আন্দোলন Bangladesh সেখানেই প্রতিবাদ করেছে।
যেখানে অন্যায় দেখেছে সেখানেই তারা প্রতিবাদ করেছে। সকল জায়গায় তাদের প্রতিবাদের ঝড় আমরা দেখেছি। এই ছাত্র আন্দোলনের পূর্ণাঙ্গ সাপোর্ট দিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh. পীর সাহেব চরমোনাইয়ের প্রতিনিধি হিসেবে নায়েবে আমির ছাত্র জনতার সাথে একত্রতা ঘোষণা করেছিলেন। ছাত্র জনতা বলেছিলেন, হুজুর আপনি শুধু ময়দানের পীর নয়, আপনি আপনি শুধু দরবারের পীর নয়, আপনি দরবারের পীরের পাশাপাশি আপনি একজন সত্যিকারের ময়দানের পীর, সত্যিকারের ইমানদার মুসলমান, যাদের কাছ থাকবে দরবারের, আবার তারা যেখানে অন্যায় দেখবে সেখানে ময়দানে ঝাঁপিয়ে।
এখনো পর্যন্ত আমরা সবাই অবগত রয়েছি, ইসলামী আন্দোলন Bangladesh, ইসলামী যুব আন্দোলন Bangladesh, ইসলামী ছাত্র আন্দোলন Bangladesh সহ যত অঙ্গ সংগঠন রয়েছে, আল্লাহর রহমতে এই সমস্ত দলের কোনো প্রকারের কালিম এবং ত্রুটি পাওয়া যায় নাই। অতএব আমরা সকলকে উদাত্ত আহ্বান করব, যে যে দলেই আসি না কেন, যে যে মতেই আসি না কেন, আমরা ইসলামী আন্দোলন Bangladesh এ যোগদান করে ইসলামী আন্দোলন Bangladesh কে শক্তিশালী করে ইসলামী হুকুমাত এই Bangladesh এর জমিনে কায়েম করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে আমরা সকলেই অবগত আছি, পূর্বে যে সমস্ত অবস্থায় আমরা মুখ খুলে প্রাণ খুলে এবং স্বশরীরে শান্তি সৃষ্টি যে আলোচনা বক্তব্য দিতে পারি নাই, সেই সমস্ত সুযোগ এখন সময় এসেছে। অতএব আমরা এই সময়কে কাজে লাগিয়ে এই সুন্দর সন্ধিক্ষণকে আমরা যেন ভুলে না যাই এবং আমরা এই সময়কে আমাদের জীবনে বাস্তবায়ন করে ইসলামী হুকুমত এই Bangladesh এর জমির যেন কায়েম হয় এবং সেই প্রচেষ্টা যেন ইসলামী আন্দোলন Bangladesh এর পক্ষ থেকেই আমরা এই বাংলার জমিনে করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন এবং সকলকেই ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে এসে ইসলামী যুব আন্দোলনের হাতকে শক্তিশালী করে, বিশেষ করে আমাদের এই উজিরপুর বাণীরপাড়া দুই আসনে মাওলানা নেসারউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করে সামনে যেন অত্র এলাকায় সন্ত্রাস, মাদক, দুর্নীতি, যত সমস্ত ইসলাম বিরোধী কার্যক্রম রয়েছে, এই সমস্ত কার্যক্রম যেন আমরা প্রতিহত করতে পারি, সমাজকে, রাষ্ট্রকে, দেশকে যেন আমরা ইসলামী ছায়াতলে আনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Sapla ইউনিয়ন থেকে প্রতিনিধি জনাব মুফতি নাকিব হাসান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন মুফতি নাকিব হাসান।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। ইসলামী আন্দোলন Bangladesh উজিরপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ।
অতিথিবৃন্দ, সামনে ভবিষ্যৎ দিল দরদি ইসলাম পিপাসু আমার মধ্যে মুজাহিদ মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা জানি পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলন Bangladesh এর মোহতারাম আমির যখন ভারতের টিপাই মুখে বাঁধ নির্মাণ করে Bangladesh এর মানুষদেরকে মরুভূমি করার পায়তারা করেছিল, তখন Bangladesh এর কোন বড় বড় নেতা এবং কোন দলের ব্যানারে এর প্রতিবাদ দেখি নাই। প্রতিবাদ করেছেন তরুণ নেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা বলেন? আমি সেই আন্দোলন এবং সংগ্রামে সিলেট এবং জকিগঞ্জ হবিগঞ্জ হয়ে টিপাইমুখ বাঁধ পর্যন্ত আমরা সেখানে লং মার্চ করেছিলাম। সুতরাং দেখা যায় Bangladesh এর বিরুদ্ধে যখন যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত হয়, ইসলামী আন্দোলন Bangladesh এর আমির পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলনের সমস্ত সহযোগী সংগঠন এর বিরুদ্ধে সর্বপ্রথম প্রতিবাদ করে, ঠিক না ঠিক? ছাত্র জনতার এই সংগ্রাম, এই সংগ্রামে স্বৈরাচারের মসনদ তছনছ হয়েছে, ঠিক কিনা বলেন? সেখানে পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন নায়েব আমির, সেখানে দেখবেন আমাদের প্রথম এই আন্দোলন এবং সংগ্রামে সমর্থন দিয়েছেন এবং সেখানে উপস্থিত ছিলেন, ঠিক আছে ঠিক? ভাইরা, করোনার সময় ইসলামী আন্দোলন Bangladesh এর নেতা এবং কর্মীরা যেখানে ছেলে এবং মেয়েকে ফেলায় পালায়, ভাই ভাইকে ফেলায় পালায়, স্বামী স্ত্রীকে ফেলায় পালায়, সেখানে ইসলামী আন্দোলন Bangladesh এর নেতা কর্মীরা তাদের পাশে ছিল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন Bangladesh জাতীয় পার্টি আগ্রাসনের প্রতিবাদ, স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের বিচারের দাবিতে আজকের আয়োজিত গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সর্বকালের সর্বসেরা সন্তান, সূর্য সন্তান ওলামায়ে কেরামগণ এবং উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা, ইসলামী শ্রমিক আন্দোলন উজিরপুর উপজেলার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলামী শ্রমিক আন্দোলন।
আজকের এই গণসমাবেশ থেকে আমরা দাবি উত্থাপন করি, এদেশের মেহনতি মানুষের, রিক্সা চালকদের, শ্রমিকদের মাথার ঘাম পায়ে ফেলা অর্থ যারা বিদেশে পাচার করেছে, সেই বিদেশি সম্পদ এদেশে ফিরিয়ে আনতে হবে। এইটা আমাদের সমাবেশ থেকে একটা প্রধান দাবি, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আগৈলঝাড়া থানার সভাপতি। আগামী চোদ্দ সেপ্টেম্বর পীর সাহেব চরমোনাইয়ের উপস্থিতিতে আগৈলঝাড়ায় এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হবে। চোদ্দই সেপ্টেম্বর সকাল নয়টায় আপনাদের সংগ্রামী দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ।